গুড মর্নিং ফ্রেন্ডস, তো সবাইকে সুপ্রভাত। আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে আমার হলো হেয়ার ক্লাসের এক্সাম। তো আমি কীরকম টাইপের হেয়ার করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো তার আগে তো ঝটপট ঝটপট করে সেই মায়ের হাতের চাটা আমার খেয়ে নিতেই হবে। আর আজকে আর রাস্তার ভিডিও তোমাদেরকে আমি দেবো না, একদম আমার হেয়ার ক্লাসে গিয়ে কি হয় না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো, এবং কে কি হেয়ার করছে, আমি কি হেয়ার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আরে হ্যাঁ, তারপর তো আমি পৌঁছে গেলাম আমার হেয়ার ক্লাসের যেখানে এক্সামটা হবে সেই লোকেশনে। হ্যাঁ, এখানে এসেও কিন্তু অনেকটা কাজ আমরা এগিয়েও নিয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। যাই হোক, চলো এখানে দেখে নাও সবাইকে যে সবাই কত সুন্দরভাবে কাজটা করছে। আর এই দিকে তো আমার এই যে আমার মডেল বসে রয়েছে, হাফ কাজ করেই আমার আবার শুরু হয়ে গেল যে আমি তো ভিডিও করিনি, সেই ভিডিওটা কমপ্লিট করিনি, তাই আমি আবার ভিডিও করতে বসে গেলাম। আর আমার বোনকে বললাম আমাকে একটু ভিডিও করে দে তো। যাই হোক, এইভাবেই দেখো আমি আমার যেই হেয়ারটা করেছিলাম সেইটা সেট করছিলাম। আর হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ এখানে আমার বোন আমাকে একটুখানি ধরে দিচ্ছিল, কারণ আমি ওই ক্লিপগুলো না আমার কাছে ছিল না, যে ক্লিপগুলো দিয়ে এইগুলোকে আমি লক করে রাখবো, তার জন্যই বোনকে বললাম একটু হাত দিয়ে ধরে রাখতো। তোমরা কিন্তু জানিও আমার হেয়ারটা কেমন হয়েছে।
এই আসো আসো আসো, ব্লগে নিয়ে নি তোমাকে আমি।
আর এই দিকে দেখো কি চলছে,
সুন্দর সুন্দর সুন্দর, আহা আহা সুন্দর।
ওইদিকে ঘোর, ওইদিকে ঘোর।
এই হেয়ারটা এই যে ওই ম্যাডাম করেছে, বাহ।
পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আদার্স অনেকে আছে, আমার কলিগ আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much.
Okay, thank you. এটা করেছে আমার বোন, এই যে। হ্যাঁ নেবো নেবো নেবো, ঘোরো ঘোরো ঘোরো, হ্যাঁ ঘর ঘুরে যা ঘুরে যা। হ্যাঁ, আর এই যে আরেকটা মডেল, যে হলো আমাদের চার দিনের ক্লাসের মডেল ছিল, টানা। মডেলের মুখটা খুব কিউট, বারবি ডলের মতন পুরো।
মডেল ছিলাম না বলে আমাকে নিচ্ছ কেন?
না তোমাকেও নিচ্ছি। আর এই সুন্দর। আর এই যে হলো আমার হেয়ার, এটা হলো আমি করেছি, মানে আমি ক্রিয়েট করেছি সেটার কথা বলছি। ঘুরে যাও ঘুরে যাও সুন্দরী। ইয়েস,
তোমরা কিন্তু জানাতেই ভুলবে না যে আমার এই নিজের হাতে করা হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, তোমাদের যদি আমার হাতের কাজ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো eight nine one zero six seven two three double zero এই নাম্বারে। ফাঁকা সুযোগ পেলে আমরা যা করে থাকি দেখো একটু।
ঢংচং হচ্ছে দেখো, ঢংচং, এ এর গোলাপ নিয়ে নিচ্ছে, ওর গোলাপ নিয়ে নিচ্ছে, ঢংচং হচ্ছে। আর এইদিকে দেখো, আর আমি নিরহ মেয়ে, আমি চুপচাপ দাঁড়িয়ে রয়েছি, আমি কিচ্ছু করছি না।
আমার ভদ্রলোক।
এ বাবা, এ আবার কি করতে চলে আসলো? এই যে এখন ফটোশুট হচ্ছে, আর আমি আর আমার মডেল বোকার মতন দাঁড়িয়ে রয়েছে, কারণ আমাদের এখন হয়নি।
এইখানে ম্যামও চলে এসছে।
চুলটা আগে কাটি আমি, মানে লোভ দিয়ে দিয়ে এবার আর থাকবে না চুল।
ইমা ম্যাম এখানে আবার ওর চুলের উপরে নজর দিয়ে দিয়েছে।
ওই ইচ্ছা করে খুলে রেখেছে যাতে সবাই দেখুক। না না ছবি তুলছিলাম।
না না ছবি তুলছিলাম।
একটুখানি সরে দাঁড়া।
তোমরা তো নিজেরাই দেখে নিলে ম্যামের ব্যবহার, এতটা মিশুকে ম্যাম আর এতটা সবার সাথে মিশে যায়, এতটাই সাধারণ, যেটা আমার তো খুব ভালো লাগে। ওনার আন্ডারে যে এতগুলো স্টুডেন্ট কাজ শিখেছে বা আর শিখছে, সেটা ওনার মধ্যে কোনো অহংকার নেই বা ওনার মধ্যে সেরকম কোনো ব্যাপারই নেই। উনি কিন্তু নিজের হাতে সমস্তটা শিখিয়েছে আমাদেরকে, নিজের হাতে। নিজের হাতে বলতে যার যেখানে প্রবলেম ছিল সবাই প্রশ্ন করেছে, এমনকি সেটা নিজে হাতে ধরে দিয়েও বুঝিয়ে দিয়েছে এক্সামের দিনও যে এটা এইভাবে না ওইভাবে করো। সত্যি কথা বলতে ম্যামকে মানে এতটাই ভালো লেগেছে, যদি আবার কখনো সুযোগ হয় আমি তো আবার অবশ্যই যাব। ম্যামের ব্যবহার আর ম্যামের কথাবার্তা এতটাই মিষ্টি ছিল যেটা বলার বাইরে। সত্যি ম্যাম না খুব সাধারণ, যত বড় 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 মেকআপ আর্টিস্ট বলো, হেয়ার স্টাইলিস্ট বলো, এতটাও সাধারণ থাকে না যতটা ম্যাম ছিল। এই সাধারণতা দেখে আমার তো এতটাই ভালো লেগে গেছে যে নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম যে মানুষ এত বড় একটা হেয়ার স্টাইলিস্ট হয়েও এতটা সাধারণভাবে থাকতে পারে। এটাই আমার কাছে খুব ভালো লেগেছে। ম্যামের কাছে শুধু একটা কথাই বলা যে আপনি সব সময় এরকম ভাবেই থাকবেন, অনেক মানুষ আপনাকে ভালোবাসে। আপনার এই ব্যবহার আর আপনার এই আচরণ বলতে এত ভালো ব্যবহারের জন্য সত্যি কথা বলতে আপনি না খুব মিষ্টি। আপনি এভাবেই আরো কাজ করে যান, এভাবে আরো এগিয়ে যান। আর আপনাকে অনেক অনেক ভালোবাসা, যেটা আপনাকে হয়তো এই চার দিনে না মিশলে আপনার সাথে বুঝতেই পারতাম না। এই চার দিনে আপনার সাথে মিশে অনেক ছোট ছোট জিনিস শিখতে পেরেছি, অনেক অল্প সময়ে কি করে একটা ক্লায়েন্টের হেয়ার প্রপার ভাবে কমপ্লিট করব সেটা শিখতে পেরেছি। এই অল্প সময়ে কি করে একটা পারফেক্ট হেয়ার করা যায় সেটা আপনার কাছ থেকে শিখতে পেরেছি এই চার দিনে। এই চারটে দিন যতটা শিখেছি ততটাই আমাদের কাছে অনেকটা শিখেছি। তাই আপনাকে অনেক অনেক ভালোবাসা আমাদের এত সুন্দরভাবে কাজ শেখানোর জন্য।
চুল খুলেছে।
কি করবো, ভালোবেসে দেখাবো। এই ব্লগগুলো যদি আমি এখন ছাড়ি
এই সীমান্ত ঢুকছে ওয়ানেতে,
তো চলো, আমি লাস্টেই তো উঠবো। তো নামবে কল্যাণী কাঁচরাপাড়ায়।
ওকে কাঁচরাপাড়ায় নামিয়ে দেবো, নামিয়ে দাঁড়িয়ে থাকবে, তোরা কাঁচরাপাড়া থেকে উঠে।
হ্যাঁ আমি তো কাঁচরাপাড়ায় নামবো।
সুনিতা দি এমনিও যায়নি এটাতে।
এই সুন্দরীরা এখন হলো ওই সেলফি তুলবে, মেকআপ করবে, এই যে ঢংচং করছে স্টেশনের মধ্যে দাঁড়িয়ে। যা।
আমার ফোনটা যদি কেউ হাত দিয়ে নিয়ে চলে গেছে, তারপরে তোমাকে দেখাবো। এই ফোন রাখো।